এইরকম সুন্দর সুন্দর সবজি বাজার করতে গিয়েছিলাম খুব সকালে। ভালো কিছু পেতে হলে অবশ্যই একটু পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়। কষ্ট ছাড়া কিন্তু কিছুই মেলে না। টাটকা টাটকা সবজি তো আমার খুব ভালো লাগে, সাথে যদি টাটকা মাছ থাকে তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো খুব সকালেই বাজার করতে রওনা দিয়ে দিয়েছি। অ্যান্ড then বাজারে গিয়ে তো আমি একেবারে অবাক হয়ে গেছি। আর কেন অবাক হয়েছি দেখতে পাবেন একটু পরে। ভাইরে ভাই, আমি বাজারে যাই খালি হাতে, কিন্তু ফিরে আসি একেবারে বস্তা গাঁটটি বেঁধে নিয়ে। কারণ আমি বাজারে গেলে কোনটা নিব কোনটা রাখবো দেখে আমার মাথা নষ্ট হয়ে যায়, মনে হয় যে সবকিছু নিয়ে বাসায় চলে যায়। তো বাজারে ঢুকতেই সর্বপ্রথম আমার নজর কাড়লো হচ্ছে পুয়ের বিচি বা পুয়ের ফল। এটাকে আমি ম্যাক্সিমাম সময় পুয়ের ফল বলি, আপনারা কে কি বলেন অবশ্যই কমেন্ট করে যাবেন। দেন আমি একটু এগোতেই দেখি মাছ, অনেকগুলা মাছ, বাট এই জায়গায় আমাকে সব থেকে বেশি ফ্রেশ মনে হয়েছে, এজন্য কিছু মাছ কিনে নিচ্ছিলাম। যে যাই বলুক, সবজির সাথে মাছ না হলে কিন্তু আমার চলেই না। এখানে মাছগুলো বসে বসে কেটে নিচ্ছিলাম আর ফ্রেশ ফ্রেশ মাছ দেখছিলাম। আর এই ভাইয়াটার কাছে আমি মাছ কেটে নিই, কারণ এ খুব ভালো মতো মাছগুলো কেটে দেয়। এট এ টাইম মাছ আমি একদমই পছন্দ করতাম না, কিন্তু ইদানিং মাছ আমার খুব ভালো লাগে। আসলে সময়ের সাথে সাথে মানুষের রুচিরও পরিবর্তন হয়। আজকে কি কি বাজার করব সেরকম কোনো কিছুই প্ল্যান ছিল না বা প্ল্যান করে আসিনি। এক সাইড থেকে যাচ্ছিলাম এবং কি কি ভালো লাগছিল, যেটা যেটা পছন্দ হচ্ছিল সেটা সেটাই আমি নিচ্ছিলাম। এখানে কিন্তু সবগুলোই কাঁচা কাঁচা টমেটো ছিল, মানে গাছ থেকে নামিয়ে নিয়ে আসা। তো আমি এর মধ্যে কিছু কিছু পাকা পাকা টমেটো বেছে বেছে নিয়ে নিলাম। টমেটো আমার অনেক বেশি পছন্দ, অনেক বেশি। আমি ছোটবেলা থেকে টমেটো খেতে অনেক বেশি পছন্দ করি, এখনো আমার টমেটোটা ফেভারিট। বাজার করতে করতে হঠাৎ মনে পড়ে গেল যে আমার সরিষার তেল প্রয়োজন। বেসিক্যালি বাসায় সবসময় সরিষার তেলটা ভাঙানো হয়, তেল শেষ হয়ে গেছে আর হঠাৎই হচ্ছে একটু আচার করব ভাবলাম, তো এই জন্য একটু তেল নিয়ে নিলাম আর একটু চিনি নিয়ে নিলাম এই দোকান থেকে। এর মধ্যে আবার যে দোকান থেকে রেগুলার সবজি কিনি সেই দোকানের আঙ্কেলটা ডাকতেছে, বলতেছে যে তোমার ফেভারিট সবজি আছে আজকে। তো ওখানে গেলাম, গিয়ে তো এক বস্তা আবার নিয়ে নিলাম। অলরেডি অনেক বাজার করা হয়ে গেছে, বিশেষ করে সবজি কেনা হয়ে গেছে। তারপরে ওই মামার থেকে আমি সবজি নিলাম। অ্যান্ড then আমি হাঁটা শুরু করে দিয়েছি, মনে করতেছি আর কোনো দিকে তাকাবো না, কিচ্ছু দেখবো না, সোজা বাসায় চলে যাব। আবার গরুর গোশত বিক্রেতা ডাকতেছে গরুর গোশত নেওয়ার জন্য। তো গাইস, সত্যি কথা বলতে আমার গরুর গোশত ভালো লাগে, কিন্তু আমি সেরকম খাই না, খুব কম পরিমাণে খাই, এজন্য আমি তেমন গরুর গোশত কিনিও না। আর ডিম তো আমার লাগবেই, এমনি ডিম, পোস্ট ডিম, মানে ডিমের সব কিছু, ডিমের সব মেনু আমার চাই। ডিমও আমি খুব বেশি পছন্দ করি এবং আমার রেগুলার খাবারের সাথে ডিম থাকে। ডিম নিয়ে যে যে বাজারগুলো আগে করছিলাম সে সে দোকানে রেখে গেছিলাম, এজন্য আবার সবকিছু সে সে দোকান থেকে বুঝিয়ে বুঝিয়ে নিচ্ছিলাম। দেখ, আর হ্যাঁ, একটা কথা বলি, আমার কথায় কিন্তু খুব আঞ্চলিকতা আছে, বিশেষ করে আমি একেবারে শুদ্ধ ভাষায় কথা বলতে পারি না, আবার একেবারে পুরোপুরি আঞ্চলিক ভাষাতেও কথা বলতে পারি না। আর আমি এই প্ল্যাটফর্মে একেবারে নতুন, আমার কথার মধ্যে এবং আমার ভয়েসের মধ্যে যদি কোনো সমস্যা বা ভুল থেকে থাকে অবশ্যই আপনারা ধরিয়ে দিবেন, মানে কমেন্ট করে জানিয়ে দিবেন। এই তো আমার বাজারের গাঁটি বস্তায়, তো রিক্সায় বসে আমি
কোনো কিছুই ঠিক রাখতে পারতেছি না। আর এইদিকে রিক্সাওয়ালা ঝড়ে গতিতে এগিয়ে চলেছে বাসার দিকে।
ভয়েস দিতে দিতেই মাইক্রোফোন নষ্ট হয়ে গেছে গাইস,
আর আজকে আমি অনেক রকমের সবজি রান্না করব, তাই সব কিছু আগে থেকে এই প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।